সাবজাংটিভ ভার্বের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম শেয়ার করব, যেগুলো তোমাদের ভর্তি পরীক্ষায় কাজে লাগবে এবং বিস্তারিত আলোচনা আমাদের পেড ব্যাচে করব। জাস্ট এক ঝলক তোমাদেরকে কয়েকটা বিষয় শেয়ার করছি, তোমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। তাহলে দেখার চেষ্টা করো, এই যে এইখানের মধ্যে একটা চার্ট দেখতে পাচ্ছ, এই চার্টটা হচ্ছে সাবজাংটিভ ভার্ব আছে কিছু এবং কিছু অ্যাডজেক্টিভ আছে। সো এখানের মধ্যে প্রায় 24টি ওয়ার্ড আছে অ্যাডজেক্টিভ এবং ভার্ব মিলে। সো এইগুলো যদি থাকে কোনো সেন্টেন্সে, তাহলে তুমি ধরে নিবে এটা সাবজাংটিভের ব্যবহার। প্রথমটা হচ্ছে সাবজাংটিভ ক্লোজ, তারপর হচ্ছে that clause. So আমাদের কাজটা হচ্ছে that ক্লোজে শূন্যস্থান থাকবে সাবজেক্টের পর, সেই শূন্যস্থানটাই ব্যবহার করাটা হচ্ছে আমাদের মূল বিষয়। সো আমরা এই ভার্বগুলোকে অবশ্যই কি করতে হবে, এই ভার্বগুলোকে এবং অ্যাডজেক্টিভগুলোকে মুখস্থ রাখতে হবে, যেন আমরা প্রপারলি এক্সিকিউট করতে পারি, অ্যাপ্লাই করতে পারি পরীক্ষার মধ্যে। তাহলে চলো আমরা ব্যবহারে চলে যাই। দেখতে পাচ্ছি আমাদের যে নিয়মটা এখানে স্ট্রাকচার দেওয়া আছে, রাইট? সো আমি উদাহরণটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো। We asked that he listen carefully to the directions. So একটু খেয়াল করো, এই যে we asked, এটা হচ্ছে সাবজেক্টিভ ক্লোজ ওয়ান এবং তারপর হচ্ছে that clause, alright, দুইটা ক্লোজ। সো আমাদের কাজ হচ্ছে দ্যাট ক্লোজে, মানে এই যে ভার্বের জায়গায় তোমাকে শূন্যস্থান দিবে, তোমাকে বাছাই করতে হবে যে চারটা অপশন থেকে সঠিক ভার্ব কোনটি হবে। যেহেতু তুমি জানো যে সাবজেক্টিভ ভার্বের পরে সবসময় কি হয়, B1 হয়। কি হয় ভাইয়া? B1 হয়। তাহলে তুমি চারটা অপশন থেকে B1 ফর্মটা তুলে নিয়ে আসবা, উত্তরটা চুজ করবা। I think clear. তারপরে একটু খেয়াল করো, আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে সাবজাংটিভ ভার্বের ক্ষেত্রে দ্যাট ক্লোজের মধ্যে মেইন যদি নেগেটিভ থাকে, সেন্টেন্সটা যদি নেগেটিভ থাকে তাহলে আমরা কি ইউজ করব, মেইন ভার্বের পূর্বে not use করব। কি ইউজ করব? Not use করব। আরেকটা কথা মনে রাখবে, দ্যাট ক্লোজে অক্সিলারি ভার্ব বসবে না। সাবজেক্টিভ ভার্বের ক্ষেত্রে কখনো অক্সিলারি ভার্ব বসবে না। যদি অক্সিলারি ভার্ব বসাতে হয় তাহলে শুধু আমরা বি বসাতে পারবো। কি ব্যবহার করতে পারবো? বি ইউজ করতে পারবো। Am is are was were এর পরিবর্তে কি ইউজ করতে পারবো? বি ইউজ করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো এই যে এখানে একটা নোট দেওয়া আছে, এই নোটটা একটু দেখে নিবা প্রত্যেকে। নোটটা যেটা আমি বলছিলাম যে সবসময় বেস ফর্ম হবে সাবজেক্টিভ ভার্বের ক্ষেত্রে। তারপরে একটু দেখার চেষ্টা করো, এই যে নটের ব্যবহারটা যদি নেগেটিভ হয় বাক্যটি, তাহলে আমরা কি ইউজ করব? মেইন ভার্বের পূর্বে not use করব, not use করবো। এইটাই মেইন বিষয় আর কি রুলসের। এই যে এখানে বলা আছে দেখো, নটের পূর্বে অক্সিলারি ভার্ব ব্যবহার হবে না, যেটা বলছিলাম আর কি, একটু মাথা রাখবে। তারপর এই যে দেখো, We proposed that. So এটা হচ্ছে সাবজেক্টিভ ক্লোজ, আমাদের কাজ হচ্ছে দ্যাট ক্লোজে এই জায়গায় শূন্যস্থান থাকবে। সো সঠিক ফর্মটা তোমাকে বাছাই করতে হবে। সো তুমি বুঝতে পারছো যদি সেন্টেন্সটা নেগেটিভ হয় মেইন ভার্বের পূর্বে নট থাকবে। নেক্সট, তারপরে একটু খেয়াল করি আমরা, প্রত্যেকে মন দিয়ে দেখি। সাবজেক্টিভ ভার্ব that ক্লোজে যদি বি ভার্ব বসাতে হয় বা বি ভার্ব থাকে তাহলে তুমি কি ইউজ করবা? শুধু বিটা নিয়ে আসবা। অলরাইট, শুধু বিটা নিয়ে আসবা। দেখো it is imperative, এই যে ইম্পারেটিভ অ্যাডজেক্টিভ, সো এই অ্যাডজেক্টিভটা থাকলে তোমাকে ধরে নিতে হবে এটা সাবজেক্টিভ ভার্বের নিয়ম, এবং দ্যাট ক্লোজের মধ্যে আমরা এই জায়গার মধ্যে অক্সিলারি ভার্বের পরিবর্তে শুধু ভি ইউজ করব আমরা। আশা করি বুঝতে পেরেছো, ভেরি ইম্পর্টেন্ট। সো এই জায়গার মধ্যে শূন্যস্থান দিবে, তোমাকে চারটা ভার্ব দিবে, সেখান থেকে তোমাকে চুজ করতে হবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট চুজ করবে ইউ আর, রাইট? Your পরে কি ইউজ করবে? আরটা বসিয়ে দিবে। আরটা বসিয়ে দেওয়া মাত্রই তোমার একটা মার্ক চলে যাবে, নাই হয়ে যাবে। সো আবারও বলছি, ভালো করে খেয়াল করো। সো তুমি এই যে একটা মার্ক অনেক বড় একটা বিষয় ভর্তি পরীক্ষায়, আবারও বলছি। সো 1.25-এর জন্য হাজার হাজার স্টুডেন্টের কাছে মানে স্টুডেন্ট পিছিয়ে যায় জাস্ট 0.25-এর কারণে, ফেল করে, অলরাইট, চান্স হয় না অল্প সামান্যর জন্য। সো তোমার দায়িত্ব হচ্ছে এই খুঁটিনাটি বিষয়গুলো, গ্রামারের ছোট ছোট বিষয়গুলো একটু সচেতনভাবে স্টাডি করা, যেন পরীক্ষায় প্রপারলি অ্যাপ্লাই করতে পারো ভাইয়ারা আপুরা। সো আশা করি বুঝতে পেরেছো। একটু খেয়াল করো, দ্যাট ক্লোজে এই যে দেখো am is are was were থাকলে কি ইউজ করতে হবে আমাদের? বি ভার্ব ইউজ করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকে। যারা যারা দেখছো, আমার মনে হয় এই নিয়মগুলো যদি একটু মাথায় রাখতে পারো, ট্রাস্ট মি তুমি ভালো করবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ইংরেজি গ্রামারের মধ্যে ভাইয়া যেগুলো শেয়ার করছি প্রতিনিয়ত, আমি ওই মানে আরেকটা ভিডিওতে দেখিয়েছি পজিটিভ ভার্বের নিয়ম, আজকে আমি সাবজেক্টিভ দেখাচ্ছি। আমার প্রত্যেকটা গ্রামারের ভিডিও যেগুলো ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ সেইগুলোই ভাইয়া শেয়ার করি তোমাদের সাথে। সো মন দিয়ে ভিডিওগুলো দেখতে হবে। তারপরে একটা বিষয় আছে, ভালো করে দেখার চেষ্টা করো, একটু ভালো করে দেখার চেষ্টা করো। দেখো সাবজেক্টিভ ভার্বে that clause না থাকলে, যদি that clause না থাকে, কি না থাকে ভাইয়া একটু খেয়াল করো, that clause যদি না থাকে তাহলে আমরা কি ইউজ করব? ইনফিনিটিভ ইউজ করব। কি ইউজ করব? ইনফিনিটিভ ইউজ করব। এই জায়গার মধ্যে খেয়াল করো যে সাবজেক্ট এবং সাবজেক্টিভ ভার্ব, এরপরে যদি that clause না থাকলে আমরা ইনফিনিটিভ ইউজ করব, আর that clause থাকলে ওই যে নিয়মটা দেখিয়েছি সেই নিয়মে আমাদেরকে ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে। সো দুইটা নিয়মে দেওয়া আছে, we are him to live, infinitive use করা হয়েছে। ভালো করে খেয়াল করো, যদি তুমি দেখো যে এই জায়গার মধ্যে কি আছে, সাবজেক্টিভ ভার্ব দেওয়া আছে কিন্তু that clause দেওয়া নাই, তাহলে তোমাকে চট করে ইনফিনিটটা নিয়ে নিতে হবে। আর যদি দেখো যে that clause আছে, তাহলে সাবজেক্টের পরে তোমাকে B1টা নিতে হবে, অলওয়েজ B1 মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, তারপরে আরেকটা বিষয় আছে, খেয়াল করো ভালো করে। নিয়ম আছে অনেকগুলো, আমি কয়েকটা বিষয় শেয়ার করছি তোমাদেরকে যেইগুলো অত্যন্ত জরুরি, শুধু মনে রাখার চেষ্টা করবে। দেখতে পাচ্ছ সাবজেক্টিভ ভার্ব সাজেস্টের পর, একটু দেখো that clause না থাকলে, সাজেস্টের পর that clause না থাকলে সেটা জিরান্ট হয়ে যায়। আর যদি that clause থাকলে তাহলে কি হবে, ওই যে বরাবরের মতো that clause থাকলেই সাবজেক্টের পর B1। Clear? আশা করি বুঝতে পেরেছো। যদি না থাকে শুধু সাজেস্টের ক্ষেত্রে আমরা কি ইউজ করব, জিরান্ড ইউজ করব। যেহেতু এখানে দেখো সাবজেক্টিভ ভার্ব আছে বা that clause নাই, সেই ক্ষেত্রে আমরা কি নিব, এই সাজেস্টের ক্ষেত্রে আইএনজি যুক্ত ভার্বটি নিব। আর যদি দ্যাট থাকে তাহলে আমরা সাবজেক্টের পর B1 নিব। ক্লিয়ার? সো এটা মাথায় রাখবে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট তোমাদেরকে শেয়ার করছি, এটা হচ্ছে লাস্ট, ভালো করে মন দিয়ে দেখো। যদি ইনজিস্ট থাকে তাহলে তুমি কি ইউজ করবা, সেই জায়গায় তুমি দুইটা বিষয় ইউজ করতে পারো, B1 use করতে পারো, আবার বলছি B1 use করতে পারো অথবা পাস্ট ফর্ম ইউজ করতে পারো। দুইটা নিয়মেই তুমি ব্যবহার করতে পারো। সো এই ক্ষেত্রে একটু খেয়াল করো, এই যে দেখো ইনজিস্ট, দ্যাট ক্লোজের মধ্যে আমরা B1ও ইউজ করেছি এবং দ্যাট ক্লোজের মধ্যে আমরা B2ও ইউজ করেছি। এই দুইটা নিয়ম আমরা ব্যবহার করতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। যারা যারা এই ভিডিও দেখছো অবশ্যই একটু ভালো করে খেয়াল রাখবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থী তোমাদের জন্য।